হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। পি ফ্যামিলি ব্লগসে তোমাদের অনেক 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 স্বাগত। এখন সন্ধ্যে 7:30 বাজে, এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর আজকে সকাল থেকে ভিডিও করতে পারিনি, তো তোমরা তো জানোই কারণটা, যে কালকে অনেক রাত্রিবেলা এসেছিলাম বাড়িতে, আর ঘুম থেকে উঠতে এতটা লেট হয়ে গেছিলো না, কখন কি করবো আজকে কিছু বুঝতে পারছিলাম না। তো সেই কারণে তখন ভিডিওটা সকালবেলা শুরু করিনি, এখন থেকে ভিডিও শুরু করছি। আর এখন যাচ্ছি আমরা মেলায় সবাই মিলে। তো মধ্যমগ্রামে বড় রাশের মেলা বসে, তোমরা হয়তো অনেকেই জানো। তো সেই রাসের মেলাতেই আজকে যাচ্ছি। যাবো বলে ঠিক ছিল না, এখন বিকেলবেলাতে আমার মেয়ে এত কান্নাকাটি করছে যে মানে বিকেলবেলা ফোন করে হঠাৎ ওর স্যার বললো, মানে যেখানে পড়ে, তো স্যার বললো যে আজকে ওকে পড়াবে না, কারণ অন্য বাচ্চাদের পরীক্ষা হচ্ছে, ওদেরকে একটু পড়াবে, সেই কারণে মিষ্টিকে ছুটি দিয়েছে। এবার মিষ্টি যেই শুনেছে পড়া ছুটি, তো ও এতটা বায়না করলো ওর বাবার কাছে যে ওর বাবা নিয়ে যেতে এখন বাধ্য। সে বাবার গলা ধরে ঝুলে পড়েছে যে মেলায় নিয়ে যেতেই হবে। তো সেই কারণে আমারও আজকে মুড ছিল না খুব একটা যাওয়ার, কারণ যেহেতু কালকে অনেক রাতে শুয়েছি, আজকে মানে সকাল থেকেই অনেকটা লেট হয়ে গেছে সব কাজ বাজের, আর রাত জাগলে দেখবে সব পুরো দিনটা একদম মাটি যায়। সেই কারণে আমারও শরীরটা ভালো লাগছিল না, ওর বাবারও ভালো লাগছিল না। কিন্তু মেয়ে তো কোনো বায়নাই শুনবে না, এত বায়না করছে, আর সবাই যাচ্ছে মেলায়। এবার মেয়েও শুনছে এর বন্ধুদের কাছে যে মেলায় যাচ্ছে, সেই কারণে ও খুব করে বায়না করেছে ওর বাবার কাছে, তো বাধ্য হয়ে এখন নিয়ে যেতে হচ্ছে। এই দেখো এখন খাটে বসে আছে সেজে গুজে, এই যে সেজে গুজে খাটে বসে গেছে। আর ওর বাবা গেছে একটু দরকারে, মানে একটা বন্ধুর কাছে ওর। তো ওর বাবা আসলেই এবার বেরিয়ে পড়বো আমরা মেলাতে। কি কিনবি আজকে?
যাই না, দেখে তারপরে।
আর ও কিন্তু মেলায়, মানে আমাদের এখানে মেলা বসে ঠিকই, কিন্তু আমাদের খুব একটা যাওয়া পড়ে না। মিষ্টি আগে একবার মেলায় গেছিলো, আর যখন ছোট ছিল তখন একবার মেলায় নিয়ে গেছিলাম, আর এইবার ওকে নিয়ে যাচ্ছি মেলায়। ওকে মেলায় বড় বিশেষ নিয়ে যাওয়া হয় না, কারণ ওর বাবা খুব একটা ভিড়ভাট্টা তো পছন্দ করে না, সেই কারণে ওকেও নিয়ে যাওয়া হয় না, আর আমিও যাই না ভিড়ভাট্টাতে। এখন যেহেতু একটু বড় হয়ে গেছে, এখন ওর বায়নাটা তো শুনতেই হবে মেলাতে নিয়ে যাওয়ার জন্য, আর অন্য কারোর সাথে তো আমি ছাড়বও না, সেই কারণে বাধ্য হয়ে আমাদেরকেই নিয়ে যেতে হচ্ছে। তো বাবা আসলেই বেরোনো যাক কি?
হুম।
খুব এক্সাইটেড নাকি মেলায় যাওয়ার জন্য? তো চলো ও আসুক, তারপরে হচ্ছে বেরোবো। চলে এসছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর উঠো না, উঠো না, চলো শোনা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, অনেক লেট হয়ে গেছে।
পার্স নিয়েছো?
এই যে আমরা বেরিয়ে পড়লাম, তাড়াতাড়ি তালা দে। বেরিয়ে পড়েছে। আর ওদিকে মা মাসিরা এসে দাঁড়িয়ে আছে। আর মেলায় না একা একা যেতে কেমন একটা লাগে না, আমরা চারজনে শুধু যাবো আর মা ঘরে বসে থাকবে। তো সেই কারণে মাকে বললাম যে চলো ঘুরে আসবে। মা যেতে যাচ্ছিল না, তাই আমি বললাম না চলো। বেরিয়েছিস? তো সেই কারণে মাকে বলে দিলাম যে চলো মা, আর মাসিরাও ছিল, মাসিদেরকেও বলে দিলাম যে চলো সবাই মিলে গেলে খুব মজা হবে।
হুম হুম, চলো।
সেই কারণে ওরা ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে আর আমরা সবে বেরোচ্ছি।
তো পৌঁছে গেলাম আমরা মেলাতে। আর এটা কিন্তু মেলার একদম সামনের দিকটা। আর তোমাদেরকে তো বলেছিলামই যে মা আর মাসিদের আসার কথা, তো সেই কারণে মাকে ফোন করে নিলাম। আর মা বলল মেলাতে পৌঁছেও গেছে। তো যেই ঠিকানাটা আমাকে দিল যে যেখানে দাঁড়িয়ে আছে সেখানেই আমরা এগোচ্ছি সবাই মিলে। কিন্তু এত লোকের ভিড়, মানে খুঁজে পাওয়াটা খুব মুশকিল। ওই দেখো মা মাসিদের সাথে আমাদের দেখা হয়ে গেল। আর দেখা হওয়ার পরেই মা বলল যে এই পিঠে খেয়ে এসছে। আর মিষ্টি তখন শোনার পরেই বলল তোমরা পিঠে খেলে একা একা আমাকে দিলে না। তো মা আবার পিঠের ওখানে নিয়ে গেল ওকে পিঠে খাওয়ানোর জন্য। আর তখন পিঠে সবে রেডি হচ্ছিল, মানে অনেক পিঠেই ছিল ওখানে, কিন্তু ভাপা পিঠেটা যেহেতু আমাদের সবার খুব পছন্দের, তো ভাপা পিঠে উনি বানাচ্ছিলেন। তো বানিয়ে আমাদেরকে দিলেন। মিষ্টি খেলো পাটিসাপটা, আর আমি ভাপা পিঠে খুব ভালো খাই, তো আমি নিলাম ভাপা পিঠে, মা নিল একটা, আর হোদল নিয়েছে একটা, তিনজনে মিলে খেয়ে নিলাম। আর ভাপা পিঠেটা প্রচুর গরম ছিল, মানে একদম গরম গরম বানিয়ে দিচ্ছে। তো আমি দেখো কেমন ফু দিচ্ছি, ভীষণ গরম ছিল। আর খেতে কিন্তু জাস্ট কি বলবো, দারুণ টেস্টি, দারুণ টেস্টি। মানে শীত পড়তে না পড়তেই পিঠে খাওয়ার তো মজাই একটা আলাদা। আর একটু বেশি ঠান্ডা পড়লে পিঠে খেতে বেশি ভালো লাগে, কিন্তু হালকা ঠান্ডাতেও বেশ ভালোই লাগছিলো পিঠেটা। গরম গরম পিঠে হলে আর কি চাই। আর এতটা গরম হবে পিঠেটা তো আমি ভাবতে পারিনি, আর মুখে দেওয়ার সাথে সাথে আমার মুখটা পুরো একদম গরম হয়ে গেল। তো যাই হোক, পিঠে খাওয়া হয়ে গেল। এবার চলে আসলাম আমরা বড়ির দোকানে। আর মেলায় আমি রাশের মেলা যতবারই বসে আমি মোটামুটি একটু চেষ্টা করি, যদি আমি আসি রাশের মেলাতে কিছু নিই আর না নিই, বড়িটা আমি নিই আর আচারটা নিই। আচারটা আমার ভীষণ ভালো লাগে, এই পাঁচমিশালি আচার। তো অন্য কোনো আচার নিই না, পাঁচমিশালি আচারটা নিই, কারণ গরম গরম ভাতে দেখবে শাক ভাজা বা একটু কোনো তরকারি, তার সাথে যদি একটু আচারটা নিই বেশ ভালো লাগে খেতে, বিশেষ করে শীতকালটাতে। এখানে কিন্তু অনেক রকমের বড়ি ছিল, মটর ডাল, তারপরে বিউলির ডাল, আরও কী সব ডাল বলছিল আমার অত মনে নেই। তো অনেক রকম ডালের বড়ি ছিল। আর আমি নিয়েছিলাম বিউলির ডালের বড়ি। আর একদম ছোট ছোট যেই বড়িগুলো হয় সেগুলো না, মানে কোনো কিছু একটা ভাজা করব তার মধ্যে দিয়ে দিলে বা শুক্তো, এগুলোর মধ্যে ভাল লাগে খেতে। তো সেই কারণে আমি একদম ছোট সাইজটা নিয়েছিলাম। আর ওটা গরম ভাতে ভেজেও আমি খাই, মিষ্টি খাই, আমাদের খুব ভালো লাগে। তো বড়ি নেওয়া হয়ে গেল, বড়ি নিয়ে চলে গেলাম সোজা একদম ফুচকার দোকানে, কারণ আমার মাসিরা ফুচকা খেতে ভীষণ ভালোবাসে। তো মাসিরা আর ও খেলো হচ্ছে টক ফুচকা, আর আমি আর আমার মিষ্টি সোনা খেয়ে নিলাম হচ্ছে চাটনি ফুচকা। আর চাটনি ফুচকাটা দারুণ ছিল খেতে, মানে খুবই টেস্টি। তো মুখে দেওয়ার সাথে সাথে একদম টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খুব ভালো লাগছিলো।
আর এখনও দেখো আমার জিভে জল চলে এসছে ফুচকার কথা বলতেই, আর ফুচকার নামটা শুনলেই দেখবে জিভে জল চলে আসে। তো মাসিরা ওদিকে টক ফুচকা খাচ্ছিলো, ওটাও খুব ভালো হয়েছিল খেতে ওরা বলল। আর মা যেহেতু ফুচকা খাবে না সেই কারণে মা চলে গেল ঘুগনির দিকে। মা আমাদেরকে বলে গেল যে ঘুগনি খেতে যাচ্ছে, তারপর যে কোথায় ঘুগনি খেতে গেল আর মাকে খুঁজেই পাচ্ছিলাম না কিছুক্ষণ। তারপর দেখি আমাদের ফুচকা টুচকা খাওয়া হয়ে গেছে, মা কোথা থেকে ঘুগনি খেয়ে চলে আসলো। তো মাকে অনেকক্ষণ খুঁজে পাইনি, সেই কারণে মাকে আর দেখাতে পারিনি তোমাদেরকে। তো তারপরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে একটু দোকানপাট দেখছিলাম, কিছু কিন্তু কেনাকাটা করিনি আমরা, কারণ কেনাকাটা করলে তো তোমাদেরকে দেখাবোই, সেরকম কিচ্ছু কেনাকাটা করিনি। শুধু মিষ্টি দুটো গার্ডার নিল, আর একটা ক্লিপ নিল, আর একটা চাবি রিং নিয়েছিল, ব্যাস এই ও নিয়েছে। আর আমি নিয়েছিলাম তো বড়ি, সেটা তো তোমাদেরকে দেখালামই, তো বড়ি নিয়েছিলাম। আর হচ্ছে বাবার মানে আমার শ্বশুরমশাইয়ের জন্য একটু কটকটি নিয়ে এসেছিলাম, কারণ শ্বশুরমশাই কটকটি খেতে খুব ভালোবাসে, তো ওনার জন্য একটু কটকটি নিয়ে এসেছিলাম। আর দেখো হাঁটতে হাঁটতে চলে আসলাম ঠাকুরের দিকে। হয়ে গেল। তারপরে মামাকে ফোন করলাম, মামা নাকি দোকান দিয়েছে মেলাতে, তো চলে আসলাম মামাকে ফোন করে মামার দোকানে। এই দেখো এই যে কাঠের সব সরঞ্জাম দেখছো না, এটা হচ্ছে আমার মামার দোকান। এটা কিন্তু আমার মামা না, তো মামা একটু উঠেছে আমরা এসছি বলে। আর এখানে ওনার যে অন্যজন আর একজন আছে তিনি বসেছেন, আর মামা উঠে এসেছিলো আমাদের সাথে দেখা করার জন্য। তো মামার দোকান থেকে ঘুরে টুরে তারপর আবার মাসি বললো যে লস্যি খাবে আমার ছোটো মাসি, তো মাসিকে নিয়ে গেলাম লস্যির দোকানে। আর 31st গলিতে তো তোমরা অনেকেই জানো যে এখানে লস্যির দোকানটা বিখ্যাত, খুব দারুণ লস্যি বানায়। তো এখানে আসলেই মোটামুটি লস্যি তো খেতেই হবে।
তো মাসিদেরকে নিয়ে গেলাম লস্যির দোকানে। আর মার যেহেতু ঠান্ডা লেগেছে, মা বললো খাবে না, তো সে কারণে আমরা সবাই নিয়ে নিলাম লস্যি। আর মাকে আর দিইনি, মার যেহেতু অনেকটাই ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর ভাব। তো মাসির কাছ থেকে মা একটুখানি খেয়েছিল, জাস্ট টেস্ট করেছিল, আর আমরা সবাই খেলাম। খাওয়া দাওয়া হয়ে গেল লস্যি। তারপরে মারা ওই দিক থেকে বাড়ি চলে গেল, আর আমরাও বাড়ির দিকে চলে আসলাম। বাড়ি যাওয়ার পথে দেখো গোপালের জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম। মানে রাস্তা থেকে আস্তে আস্তে দেখলাম মিষ্টির দোকান বসেছে, তো দেখলাম নতুন নতুন লাড্ডু, তারপরে নতুন গুড়ের সন্দেশ, তো সেটাই নিয়ে নিলাম গবলু বাবার জন্য আমাদের। একটা হচ্ছে কি বেসনের লাড্ডু ছিল, আর হচ্ছে নলিন গুড়ের সন্দেশ নিলাম দুটো, তো এটা নিয়ে নিলাম গবলু বাবার জন্য। আর আমি যেহেতু মোয়া ভালো খাই, মুড়ির মোয়া, তো সেই কারণে আমার জন্য একটা মুড়ির মোয়া নিয়ে নিল ও। তো গোপালের জন্য নেওয়া হয়ে গেল। তারপরে রেল লাইন টপকে একদম বাড়ির দিকে আসছিলাম অটো ধরবো বলে। আমাদের যেহেতু মানে আমাদের বাড়িটা রেল লাইনের এদিকে পড়ে, আর রেল লাইনের ওই পাশে কিন্তু এই মানে রাসের মেলাটা বসেছে। তো আমাদের বাড়ি হচ্ছে রেল লাইনের এপারে। তো লাইন টপকে তারপরে দেখো আমরা অটোর খোঁজ করছিলাম। রেল লাইনটা পার করার পর কিন্তু অনেকটাই যেতে হয় হাঁটতে হাঁটতে, কারণ অটো স্ট্যান্ডটা ওখান থেকে একটু দূর, মানে কি বলবো 1-2 মিনিটের রাস্তা। তো সেটাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর গিয়ে তারপরে অটোও পেয়ে গেছিলাম সঙ্গে সঙ্গে।
তো মেলা থেকে এইমাত্র বাড়িতে চলে আসলাম, আর আসার পরে দেখছি বাবা মেয়ে দুজনে মিলে রান্নাঘরে ঢুকে গেছে, এখন রান্না করছে। তো চলো দেখাচ্ছি কি রান্না করছে তোমাদেরকে। এই দেখো বাবা আর মেয়ে এখন রান্না করছে
ডিম সেদ্ধ।
দুজনে মিলে। যে মেয়েদিকে ডিম ছাড়াচ্ছে,
না,
আর এদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর ওদিকে হচ্ছে ডিমের কাই রান্না হবে। এই যে সব মশলা করা হয়ে গেছে, এসে ঝপাঝপ মশলা করে নিয়েছে, নিয়ে এখন বাবা আর মেয়ে দুজনে মিলে রান্না করছে।
আমরা ফার্স্ট সব কিছু।
এক্ষুনি ঢুকলো আর এক্ষুনি মশলা করা হয়ে গেল। কালকে আবার মিষ্টির স্কুল আছে, ওই জন্য একটু তাড়াতাড়ি করে করছে সব কিছু করে। এবার খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। ডিমে একটু ইয়ে দাও, নুন আর হলুদ দাও, তেলে একটু নুন আর হলুদ দিয়ে দাও, তো ডিমের কালারটা আসবে তো।
কেন কি হবে তাতে?
এ কি দেখ ফুটবে তো ডিমটা,
ডিমের কালার এমনি আসবে। এটা এটা কষা করবো তো,
আমি বোঝে না রান্না বান্না।
তেল ছিটবে। নুন আর হলুদ মাখিয়ে নাও।
এমনি তো দিয়ে দেবো।
বোঝে না বল পাপা রান্না,
না,
আপাতত যা বোঝে অনেক বোঝে।
আমার হয়ে গেছে কাজ।
নুন আর হলুদ দাও।
নয়তো তেল ছিটবে হাতে। দেখি কেমন করলে বাবার মেয়ে ডিম।
দেখো
বাবা এতক্ষণ ধরে মেয়েকে শেখালো, দেখি ভালোই হয়েছে কালারটা, খারাপ হয়নি, কিন্তু আমার মতন হয়নি।
সে তো তোমার মতন হবে না কোনোদিন, তার মতন কারোর জিনিস হয় কিছু না।
না না আমি আর কি মারছি, ভালো হয়েছে। দুজনে মিলে ভালোই রান্না হলো আজকে।
হেভি স্বাদ হয়েছে।
হেভি টেস্টি হয়েছে। কেমন করে টেস্ট করলি?
করে
এরকম এঁঠো করে কেউ টেস্ট করে? হ্যাঁ,
আমি করি,
তাহলে তোর রান্না কেউ খাবে না,
ও তো প্রথম দিনের রান্নার লোক।
তোর রান্না তো কেউ খাবে না এরকম এঁঠো করে টেস্ট করলে,
খেতে হবে না, আমি আমার বাবা খাবো
আর কেউ খাবে না।
না।
তা আমরা বুঝবো কি করে কেমন হয়েছে খেতে?
নিয়েছেন, আমি নামিয়ে দিই, তুমি পারবে না, সরে যাও।
নামিয়ে দাও। এই দেখো আজকে আমার মেয়ে রান্না করেছে বলে একদম বাটি ধরে নিয়ে এসছে তোমাদেরকে দেখানোর জন্য। খুব টেস্টি হয়েছে দেখে মনে হচ্ছে সোনা, খুব ভালো হয়েছে কালারটা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেল। আর রাত্রিবেলা তো এখন খাওয়া দাওয়া করে আর শোয়া ছাড়া কোনো কাজ নেই, সবারই একটাই ডিউটি, রাত্রিবেলা ঘুমানো। তো আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার অবশ্যই করো, আর যারা আমার চ্যানেল নতুন নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।